আকন্দ হচ্ছে মূলত বড় ধরনের এক জাতীয় বিষাক্ত গুল্ম জাতীয় উদ্ভিদ। আর এটা তেরো ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। আর এর আদিনিবাস হচ্ছে এশিয়া ও আফ্রিকা মহাদেশে। এই যে পাতা এবং কাণ্ড, এটা এটা ছিঁড়লে এক ধরনের দুধের মতো কষ বের হয়, আর এই কষটাই হচ্ছে সব থেকে বিষাক্ত এটার। আর এটা হচ্ছে এই এটা সরাসরি হচ্ছে আপনার যে তীর, তীরের যে বিষ ইউজ করা হয় সেটা, এবং হচ্ছে আপনার গবাদি পশুর বিষ এবং হচ্ছে আত্মহত্যার বিষ হিসেবে এই যে কষটি সেটা ব্যবহার করা হয়ে থাকে। আর এটা পাতা খেলে তিতো এবং হচ্ছে যদি মুখে লাগে সেক্ষেত্রে হচ্ছে মুখ লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং যদি এটা সরাসরি কেউ খায় সেক্ষেত্রে হচ্ছে ছয় থেকে বারো ঘন্টার মধ্যে সে মারা যাবে। তবে এটার হচ্ছে আপনার বিষাক্ত হলে এর প্রচুর পরিমাণে ঔষধি গুণ রয়েছে। এটা হচ্ছে আপনার বায়ুনাশক, এরপর হচ্ছে ব্যথানাশক, এরপরে কি কৃমিনাশক এবং হচ্ছে হজমকারক। এছাড়া হচ্ছে একজিমা, দাঁত এগুলার জন্য খুবই উপকারী। আর এটার যে যে ফুলটা, এই ফুলটা ডায়াবেটিসের ঔষধ হিসেবে খুবই কার্যকরী।